অনশন চলবে। যে দশ দফা দাবির ভিত্তিতে অনশন আমরা শুরু করছি, সেই দশ দফা দাবি যতক্ষণ না পূর্ণ হবে ততক্ষণ অবধি এই অনশন চলবে। এবার সরকারি পদক্ষেপ বলতে আমরা সকালবেলায় সুন্দর একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে একটা চিঠি, যেটা আমরা তিরিশ তারিখে দ্বিতীয়বার মেল করার পরে উত্তর পাইনি।
বেশ।
আজকে হঠাৎ করে পুজোর কথা বোধহয় ওনাদের মনে পড়েছে এবং ওনারা আমাদের কিছুটা ভদ্র ভাষায় হয়তো কিছুটা সচেতন করতে চেয়েছেন অথবা ভয় দেখাতে চেয়েছেন, সেটা ওনারাই বলতে পারবেন। কিন্তু আমরা স্পষ্ট বলি যে চিফ সেক্রেটারিকে আমরা যে লেটারটা লিখেছি সেটা সবকটা দাবি বের করে নিলেই আমরা এই অবস্থান মঞ্চ তুলে নেব, অনশন মঞ্চ তুলে নেব। তখন আপনারা এই জায়গায় ট্রাম, বাস, হাতি, ঘোড়া সব চালাতে পারবেন। জনগণের অসুবিধে হোক সেটা আমরা চাই না, আমরা কালকেও চাইনি। কালকে আপনারা বাধ্য করেছেন আমাদের এখানে বসতে, কারণ আমাদের ওয়াই চ্যানেলে বসার কথা ছিল। আপনারা বাধ্য করেছেন, তার কারণ আপনারা আমাদের জুনিয়র ডাক্তারদের একজনের ওপর হাত তুলেছেন, তার ওপর বাধ্য হয়ে।
না, এবং অনশনে যারা বসছেন, কে কে বসছেন? আমি মোস্ট প্রবলি শুনলাম যে ছজন, এবং কারা কারা সেই ছজন, তারা কোন কোন মেডিকেল কলেজ থেকে থাকছেন সেই বিষয়ে যদি জানান।
ছজন বসছেন, তিনজন ফিমেল, তিনজন মেল। এর মধ্যে একজন রয়েছেন একজন রয়েছেন মেডিকেল কলেজ, একজন রয়েছেন ট্রপিক্যাল, একজন রয়েছেন কেপিসি, একজন এসএসকেএম, একজন এনআরএস, এইভাবে সব কলেজ।
এবং আপনাদের তো এর আগে প্রশাসনের সঙ্গে বৈঠক হয়েছিল, সেক্ষেত্রে আবারও যে এখানে অবস্থান বিক্ষোভ করতে হচ্ছে, কি মনে হচ্ছে প্রশাসন সদুত্তর দেবে? কারণ আমি বলছি সন্ধ্যেবেলা কিন্তু আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর উদ্বোধনীতে গেছেন, সেখানে কিন্তু উনি ওনার কার্যত দায়িত্ব পালন করছেন, সেটা নিয়ে বলার কিছু নেই। কিন্তু আপনাদের সঙ্গে কতটা মানে এখানে আসতে পারবেন বা আলোচনায় বসতে পারবেন, সেক্ষেত্রে আপনারা কি আশা রাখছেন?
এখন সেটা তো ওনার ওপর নির্ভর করছে উনি কোনোটাকে কোনটাকে গুরুতর বলে মনে করছেন। উনি যদি মনে করেন যে মেয়ের বিচারটা গুরুতর, মেয়ের দাবিতে আমরা বসেছি সেটা গুরুতর, এবং উনি যে কালকেও ভার্সানটা দিয়েছেন যে মাকে অসম্মান করা যাবে না, আমরা কোনো মেয়ে, কোনো মা এবং মা মাটি কাউকেই অসম্মান করতে চাই না। আমাদের লক্ষ্য খুব স্থির। উনি যদি মনে করেন পুজো প্যান্ডেল উদ্বোধন ওনার কাছে গুরুত্বপূর্ণ, সেটা উনি মনে করতে পারেন। আমাদের কাছে এই দ্রোহ উৎসবটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এই দ্রোহ উৎসবে আমরা আমার বোনের বিচার ছিনিয়ে আনব। উনি যদি মনে করেন কাজের মধ্যে, আমরা সবসময় ওনার সাথে আলোচনার জায়গা ফাঁকা রেখেছি, আমরা বারবার জানিয়েছি যে আমাদের এই এই দাবি এবং সেটা সুস্পষ্টভাবে সুচারুভাবে জানানো আছে। উনি যদি এর মধ্যে মনে করেন সেই দাবিগুলো আমাদের পূরণ করে দেবেন, আমরাও আনন্দে উৎসবে এই জায়গা থেকে যতক্ষণ না সমস্ত মানুষকে অভিবাদন জানাতে পারবো। এবং আমাদের তো আর উৎসবে নামা হলো না, কারণ বোনের বিচারটা আমরা পেলাম না।
না, এবং সেখানে আপনারা এখানে অবস্থান করবেন, আবারও মেল বা যোগাযোগ করা প্রশাসনের সঙ্গে, সেই বিষয়ে কি কিছু ভাবা হয়েছে?
না, আমরা তো অনেকবার যোগাযোগ করেছি এবং আমরা দেখেছি প্রশাসন থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। এর একটাই রেসপন্স হতে পারে, ওনারা উত্তর দিতে চান না। কারণ আমরা এখানে বসার চব্বিশ ঘন্টার মধ্যে প্রশাসন উত্তর দিয়ে দিচ্ছে। প্রশাসন আমাদের রীতিমতো ভয় অথবা অতিরিক্ত সচেতনতা দেখিয়ে মেল করে দিচ্ছে, অথচ আমাদের দাবি নিয়ে প্রশাসন লাস্ট প্রায় দু সপ্তাহ হয়ে গেল কোনো উত্তর দিচ্ছেন না। তার মানে ধরেই নিতে পারি প্রশাসনের এ ব্যাপারে কোনো সদুত্তর ভূমিকা বা সদুত্তর পদক্ষেপ নেবেনই না।
না, এবং স্বাস্থ্য ভবন থেকে কার্যত যখন আন্দোলনটা উঠে গেল, আপনারা যখন কাজে ফিরলেন, একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল যে সেটিং হয়ে গেছে একাংশ ডক্টরদের সঙ্গে, এবং রাস্তায় যত প্রতিবাদের ভাষা লিখে দিয়েছিল সেগুলো মুছে দেওয়া হয়েছিল। আবার আপনারা ফিরে এলেন সেখানে, কি বলবেন যে কোথাও গিয়ে একটা বলা হচ্ছিল যে শাসক চাপ দিচ্ছে, শাসক চাপ দিয়ে তুলে দেওয়া হচ্ছে, ফ্যান খুলে নেওয়া হচ্ছে, তিরপল সরিয়ে দেওয়া হচ্ছে, কি বলবেন?
আমরা আবারও বলছি, সেখান সেই মঞ্চ থেকেও আমরা বলে উঠেছিলাম, আমরা আন্দোলনের অভিমুখ পরিবর্তন করছি এবং সেই অভিমুখ পরিবর্তন করছি মানুষের স্বার্থে। মানুষ বন্যায় দুর্গত হয়েছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বন্যা দুর্গতদের পাশে দাঁড়াবো এই আশ্বাসটুকু দিয়ে। কারণ বারবার করে সরকার যেভাবে আমাদের গণশত্রু প্রমাণ করতে চাইছে, একথা যে সর্বৈব মিথ্যে, সেই প্রমাণটা আমরা বারবার করে আসতে চেয়েছি। আমরা মানুষের পাশে আছি। আমাদের দশ দফা দাবির দুই থেকে নয় পুরোটাই হয় সরকারের সদিচ্ছা, তাতে সম্পন্ন হচ্ছে না, কিন্তু তার সাথে রোগী স্বার্থ এবং দ্বিতীয় অভয়া না হওয়া, এটা পুরোপুরিভাবে জড়িত।